কি অবস্থা আরিফ? কিতা হরো? এটা কি আবিব? আরে এটা কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ছোট একটা পাখি আমি পাইছিলাম রাস্তার মধ্যে, আজকে এটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ করি। এটা হচ্ছে ঘুঘু পাখি, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতের মধ্যে বসে আছে। এই হচ্ছে আরিফ, তাকে খুব আদর করে মায়া করতেছে।
রোদ রোদ হইতেছে কাইলা ভিজে গেছে।
এই কি সুন্দর, এই টোটো খাতেছে, এই কি সুন্দর,
বড্ড ঘাবড়ে আগে।
কি সুন্দর, অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এটা।
ওই দেখো মা ইন্তজার করতেছে।
হ্যাঁ
এটা ছাড়ি দিতে চাই, যায় না হারাম দাদা।
না যাবো না তো, এটা যাবো না, থাকবো। তো আরিফ কিছু বলো।
না ভাই, মোড নেই।
কেন কথা কেন নাই নি আজকে ক্লান্ত? হ্যাঁ? কি সুন্দর সূর্য উঠছে, সূর্য উঠছে আজকে না রোহিত?
অন্ধকার পেরিয়ে আলো আলোর খোঁজ পাইলাম।
তো কি অবস্থা, দেশের অবস্থা কেমন? হ্যাঁ
দাম নোয়া খাই।
সে বসে আছে মাঠে, একটা বাসার সামনে মাঠ আছে, বসে আছে, তার ফাঁকি নিয়ে হাতে নিয়ে বসে আছে। এই হচ্ছে সূর্য, আজকে সূর্য এখানে।
জাগা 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 ভাই, মুক্ত করে আমার ভালো লাগে না। ও তোর মা বই দিতে সাধু
এগুলো একটা মানা, ওগুলো হচ্ছে প্রতিবেশী।
বেশি।
কি আছে না কি রে?
তা আমার তো খাই
হ্যাঁ
গরম লাগে, গরম লাগে।
সুন্দর ঘুঘু পাখি হাতের মধ্যে বসে আছে, আর হাতের মধ্যে দাঁড়ায় আছে, দেখেন কি সুন্দর বসে দাঁড়ায় আছে।
আর কিছু আছে?
হ্যাঁ না ইয়ে দাও না, না নিচে নামাই, নামাই দাও, নামাই দাও, এই নামাই দাও না, কই নামাই দাও, নামাই নামাই দাও,
না না, রাবারটা কাছে তুয়ানি শিখ, তুয়ানি শিখ বলবা, তুয়ানি শিখ। এত বড় হান্ড হয়েছে।
উঠতে পারে না, এখান থেকে চাইবো না।
আইয়ো, এ এক টক্কা দিছি, এ আস্তে আস্তে আয়।
ওই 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 কি রে, তোর লগে থাক, তোর লগে থাক।
এত এক টক্কা দিতে এত অবস্থা খারাপ।
না কি রে, না কি রে, না কি রে,
ও পা খাই দিতেছে।
কি সুন্দর রে।
যা হারাম যা, যা হঠাৎ থেকে যা, যা যা।
ও কি রে, তোর লগে তোর নিচে বই থাকবো। হ্যাঁ মাশাআল্লাহ, দেখ
আনছি খাবো এটা তো বই থাকলে আমি ঘুমো মনে যায়। ওই মাছই ধর মাছ।
সেটা কি রে, কি সুন্দর ঠোড়ায়।
আরে হ্যাঁ, তারা আয় ঠোকাম। হ্যাঁ,
যারা পাখি প্রেমিক তারা, তাদের কাছে অনেক ভালো লাগে পাখি পালতে।
পশু পশু প্রেমী পশু।
পশু প্রেমিক, পাখি পাখি মানুষ অনেক পছন্দ করে। এই হচ্ছে অবস্থা, বেচারা বসে আছে পাখি নিয়ে।
গরম বাইরে রোদে।
এই অবস্থা। এ কি রে, কি রে, কি সুন্দর পাকনা জায়গায়। এখন ঠিক উঠতে পারো না, ইনশাল্লাহ একটু বড় উঠতে পারবো। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।